একদম মেলামাইনের সমুদ্র।
একটা সেটে চারটা পিস থাকবে।
এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন।
জি, একটা চার পিসের সেট পনেরো তুর্কি বলা হয়। একটা আছে ষোলো মেজবানি, যেটাকে জামাই প্লেট বলা হয়। এটা হচ্ছে বাচ্চাদের বেবি মাছ। একটা আছে বেবি প্লেট তেরো গামলা। নতুন নতুন ডেকোরেটরের প্রোডাক্ট আসছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের টেরের আইটেম রয়েছে একশো প্লাস,
এখানে আপনার হিউজ পরিমাণ গুড়ামালের আইটেম আছে। ভাই এটা হচ্ছে আপনার একটা কাবার বাটি সেট, তিন পিস হচ্ছে দুইশো ষাট। ফলের ঝুড়ি মাত্র পঁচাশি টাকা রেট। এগারো কুপ প্লেট, এটা এক কথা একটা বড় রুই মাছ।
একদম মাছের শেপে করা।
ভাই এখানে আবার নয় স্যুপ প্লেট, প্রায় ষাট থেকে সত্তরটা কালার আছে।
আসসালামু আলাইকুম আলী ইসলাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমাকে তো মনে হয় যেন মেলামাইনের রাজ্যে নিয়ে আসছেন, একদম মেলামাইনের সমুদ্র।
জি ভাই,
মেলামাইনের কি নেই আপনার এখানে। দেখেন এই পাশে ট্রে রয়েছে, এই পাশে বিভিন্ন সেট রয়েছে, এই পাশে পিস রয়েছে, এই পাশে ডেকোরেশন আইটেম রয়েছে, উপরে ট্রে রয়েছে। আপনার মেলামাইনের জগতে যত কালেকশন এ টু জেড সব রয়েছে দেখতেছি।
জি ভাই,
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা চিন্তা করতেছেন যে মেলামাইন আইটেম নিয়ে ব্যবসা করবেন, অথবা যারা বিভিন্ন গ্রামগঞ্জে হাটে বিভিন্ন জায়গায় দোকান আছে যারা ব্যবসা করতেছেন, কোথায় একদম কম রেটে বিভিন্ন প্রকার মেলামাইন আইটেম পাবেন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কি কি প্রোডাক্ট রয়েছে, কেমন প্রাইস থাকবে, কেমন প্রফিট থাকবে। এক কথায় মেলামাইন মেলামাইন আইটেমের এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করব। এক কথায় মেলামাইনের বিজনেস সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন এবং একদম চিপ রেটে নিয়ে এখান থেকে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন। তো কথা বলি আলী ইসলাম ভাইয়ের সাথে, এক এক করে দেখি কালেকশনগুলো এবং আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আমরা শুরুটা করবো কোথা থেকে?
জি ভাই। প্রথম শুরু শুরুটা আমরা বাটি সেট থেকে শুরু করি।
বাটি সেট থেকে। আচ্ছা চলুন তাহলে বাটি সেট থেকে। চমৎকার একটা বাটি সেট দেখতেছি ভাই।
জি
এটার কতগুলো পিস থাকবে?
ভাই, এটা আপনার একটা সেটে চারটা পিস থাকবে। তো চারটা পিসের দাম হচ্ছে, একটা সেটের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু প্রত্যেকটা সেটের বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন কালার থাকবে।
জি,
আপনি চাইলে দেখা গেছে সর্বনিম্ন কত পিস নিতে হবে এখান থেকে?
এখান থেকে ভাই সর্বনিম্ন আপনার এক কার্টন নিতে হবে। এক কার্টন আমরা পঞ্চাশ সেট থাকে, অথবা আপনি এখান থেকে কিছু মানে সব আইটেম মিলেই এক কার্টন নিতে পারবেন।
এক কার্টন নিতে পারে। এক কার্টনের প্রাইস কেমন থাকবে?
জি, এক কার্টনে প্রায় আপনার ছয় থেকে সাত হাজার টাকা অথবা আট হাজার টাকা এরকম হয়।
আচ্ছা, মানে ছয় সাত হাজার টাকায় এখান থেকে অর্ডার করতে পারবে।
জি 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 জি
এই যে দেখা গেছে হাজার হাজার প্রোডাক্টের মাঝখান থেকে আপনি চাইলে মাত্র ছয় সাত হাজার টাকার অর্ডার করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।
আর নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে এই ঠিকানায়। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
পাঁচ বাই এক জুম্মন বেপারী লেন, ঢাকা নলগোলা, মিটফোর্ড।
মিটফোর্ড নলগোলা।
জি,
আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে
মেসার্স মামা ভাগিনা মেলামাইন।
মামা ভাগিনা মেলামাইন। তো চলুন আরো কিছু কালেকশন আমরা দেখি এক এক করে, এরপর আমরা কোন কালেকশনটা দেখবো।
এরপরে আমরা আর নতুন কিছু বাটি সেট দেখাই।
এগুলো হচ্ছে একদম নিউ কালেকশন, এক
জি, দুইশো বিশ টাকা একটা সেট, চার পিসের
চার পিসের। দেখেন একদম আপডেট আপডেট কালেকশন।
একটা সেট দুইশো বিশ টাকা।
এগুলো খুচরো কত টাকা বিক্রি করতে পারবে?
এটা ভাইয়া চারশো টাকা বিক্রি করবে।
চারশো টাকা, মানে ডাবল লাভে বিক্রি করতে পারবে।
জি জি জি
মেলামাইন আইটেম দেখেন, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা নিয়ে চারশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, একটা সেট দুইশো ছাব্বিশ টাকা সেট।
দেখেন মাত্র দুইশো ছাব্বিশ।
হ্যাঁ,
এ হচ্ছে আরো একটা বড় সেটের মধ্যে
এই একটা আছে আপনার দুইশো ছাব্বিশ টাকা সেট। আবার চাইলে এর সাথে আপনি আরো দুইটা যোগ যোগ করতে পারবেন বড় বাটি।
দুইশো ছাব্বিশ টাকা। আর এছাড়া এর থেকে বিগ সাইজের দুইটা যোগ করতে পারবেন।
জি, এই এই ছয়টার দাম দুই পাঁচশো পাঁচ টাকা আসবে।
আচ্ছা, চাইলে টোটাল সেটটাও নিতে পারবেন পাঁচশো পাঁচ টাকা। এই বড় বড় কয়েকটা সেটের হচ্ছে মাত্র পাঁচশো পাঁচ টাকা।
জি, এই ছয়টা সেটের দাম পাঁচ টাকা আসবে। জি, একটা আছে পাঁচ পিসের স্কোয়ার সেট।
আচ্ছা, এই হচ্ছে স্কোয়ার সেট মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটা দুইশো বিশ টাকা সেট। জি, এখানে আছে একটা চার পিসের সেট একশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা,
এখানে আছে চার পিসের একটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে,
এখানে আছে একটা কালারিং সেট চার পিসের দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা আপনার এই কালারিং সেটটি পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ।
জি, এই একটা আছে একশো পঞ্চাশ টাকা। জি, অসংখ্য আরো সেট আছে, প্রত্যেকটা সেটে কালার পাওয়া যাবে।
এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য সেটের কালেকশন আছে, আপনারা দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আরও একটা সেটের কালেকশন মাত্র দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এই একটা আছে দুইশো দুইশো বিশ টাকা। জি, এখানে কিছু ট্রে আইটেম দেখাই,
এগুলো কি ভাই? এগুলো হচ্ছে ভাই কি বলে এটাকে?
কিছু tray item, gold tray item.
গোল্ডের আইটেম।
জি, এটাকে মানুষ মানে পনেরো তুর্কি বলা হয়। এই পনেরো গোল্ড ট্রে পনেরো তুর্কি, এটা মাত্র পঁচাশি টাকা দাম।
আচ্ছা, পনেরো তুর্কি। আচ্ছা, মাত্র পঁচাশি।
জি, এই একটা আছে পনেরো বগি মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা
এই একটা আছে ষোলো মেজবানি, যেটাকে জামাই প্লেট বলা হয়।
আচ্ছা, জামাই প্লেট এটা একশো পনেরো টাকা,
হ্যাঁ, একশো পনেরো টাকা রেট। এই একটা আছে আঠেরো বগি, এটাও জামাই প্লেট, এটা একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখবো।
এবারে বাচ্চাদের কিছু আইটেম দেখাই।
এগুলো হচ্ছে বাচ্চাদের আইটেম।
জি, এটা হচ্ছে বাচ্চাদের বেবি মাছ।
আচ্ছা, বেবি মাছ মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, এটা পঁয়ষট্টি টাকা। একটা আছে বেবি প্লেট, অনেক প্রত্যেকটা প্রত্যেকটা মানে প্রিন্টের প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা অনেকগুলো কালার পাওয়া যায়।
টম এন্ড জেরি সুন্দর একটা। আচ্ছা, এর প্রাইস থাকবে কেমন?
হ্যাঁ, একটা আছে ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা।
জি,
দেখেন দর্শক, আমি যদি একটু দেখাই, আপনার মাত্র ষাট টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা দোসা প্লেট।
একটা হচ্ছে দোসা প্লেট, তেরো ইঞ্চি দোসা প্লেট, এটা রেস্টুরেন্টে বেশিরভাগ চলে, তো এটার দাম হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা।
জি, একটা হচ্ছে ডেকোরেটরের মানে কারি বাটি, দশ বাটি বলা হয়।
ওকে, কারি বাটি। আচ্ছা, দশ বাটি বলা হয়, বাহান্ন।
হ্যাঁ, মাত্র বাউন্ন টাকা রেট।
আর এটা হচ্ছে একটু বড়, তেরো গামলা,
এটা তেরো তেরো গামলা, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা রেট।
মাত্র পঁচানব্বই টাকা।
জি, শুধু অনলি পঁচানব্বই। ভাই, আমাদের কাছে কিছু নতুন নতুন ডেকোরেটরের প্রোডাক্ট আসছে।
এগুলো হচ্ছে ডেকোরেটর প্রোডাক্ট, একদম নিউ কালেকশন।
জি জি জি, এগুলো এখানে চাইলে যে কেউ নিজস্ব নাম নিজস্ব লোগো বসায় নিতে পারবে।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা কালার আছে, জি, প্রত্যেকটা কালার আছে।
বিভিন্ন ধরনের কালার আছে। আচ্ছা, এগুলো হচ্ছে ডেকোরেটরের সেট, ডেকোরেটরের আইটেম।
জি, এগুলো ডেকোরেটর আইটেম।
যারা ডেকোরেটর আছে, যাদের ডেকোরেটর আছে তারা দেখা গেছে কোথায় একদম চিপ রেটে পাবে, তারা পাচ্ছে না, তারা তারা আপনাদের কাছ থেকে ডেকোরেটর আইটেমগুলো নিতে পারবে, একদম পাইকারি মূল্যে নিতে পারবে।
জি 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 জি, একবার পাইকারি মূল্য নিতে পারবে। জি জি
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে আপনার পাঁচ ছয় হাজার টাকার অর্ডার করলেই তারা এখান থেকে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে বিভিন্ন প্রকার ডেকোরেটর সেটের আইটেম রয়েছে, এগুলো একদম চিপ রেটে আপনারা নিতে পারবেন।
ভাই, আমাদের এখানে প্রায় একশোর অধিক ট্রে আইটেম আছে এবং বিভিন্ন কালার কালার ট্রে আছে।
আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের টেরের আইটেম রয়েছে, একশো প্লাস আপনার কালার ডিজাইন পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কিন্তু এখানে টেরের আইটেম রয়েছে। এগুলোর প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
এটা আপনার ছত্রিশ টাকা থেকে শুরু কইরা আপনার একশো নব্বই টাকা পর্যন্ত আছে।
মানে টেরের আইটেম শুরু হচ্ছে মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু করে আপনার নব্বই টাকা পর্যন্ত আছে, একশো নব্বই টাকা পর্যন্ত আছে
জি, একশো নব্বই টাকা পর্যন্ত। জি, এখানে আপনার হিউজ পরিমাণ গুঁড়া মালের আইটেম আছে, যেগুলো আপনার তেরো টাকা করে পার পিস পড়বে, বিশ টাকায় খুচরা মালে বিক্রি হয়।
খুচরা বিক্রয়। এগুলো হচ্ছে মাত্র তেরো টাকায় আপনারা নিতে পারবেন।
জি,
দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, কালার রয়েছে, বিভিন্ন শেপের মধ্যে আছে এগুলো।
দুইশোর উপরে এখানে
দুইশোর উপরে আপনার ডিজাইন পাবেন, কালার পাবেন। এগুলো হচ্ছে মাত্র তেরো টাকা আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এখানে দু এক পিস কিন্তু খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি। ভাই এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার একটা কাবার বাটি সেট, এটা ঢাকনা আলা বাটি বলে।
কাবার বাটি সেট। আচ্ছা
এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি অনেক বড়।
আচ্ছা, সুন্দর একটা ঢাকনা দেওয়া আছে।
জি, এটা আপনার একশো ষাট টাকা পড়বে।
এর প্রাইসটা কেমন থাকবে?
আর এখানে একটা আছে তিন পিসের সেট।
তিন পিসের সেট। আচ্ছা, দুইশো ষাট টাকা।
জি, এই তিন পিস হচ্ছে দুইশো ষাট টাকা। এখানে প্রত্যেকটা বাড়িতে ঢাকনা আছে।
সুন্দর একটা, প্রত্যেকটার সাথে আপনার ঢাকনা দেওয়া আছে।
জি জি, প্রত্যেকটা বাড়িতে একটা ঢাকনা সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, সুন্দর একটা সেট।
এটা আপনার অনেক সুন্দর একটা সেট ভাই।
এটা হচ্ছে
এই যে তিন পিস হচ্ছে যে আপনার দুইশো ষাট টাকা, এক পিস হচ্ছে একশো ষাট টাকা।
তিন পিস দুইশো ষাট টাকা, এক পিস হচ্ছে একশো ষাট টাকা।
জি, এখানে একটা আছে ফলের ঝুড়ি, মাত্র পঁচাশি টাকা রেট।
এটা হচ্ছে ফলের ঝুড়ি পঁচাশি টাকা।
জি, এটা আছে ভাত খাওয়ার প্লেট, দশ ইঞ্চি স্যুপ প্লেট, আর আপনার ছয় ছেচল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ছেচল্লিশ টাকা পিস, দশ ইঞ্চি প্লেট, দুইটা কালার আছে একটা ফুলের, আরও বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ধরনের কালার রয়েছে।
জি, একটা আছে দশ কুপ প্লেট, যেটাকে ভাত খাওয়ার প্লেট বলা হয়, কুপ প্লেট, এটা পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, মাত্র পঞ্চাশ।
একটা কালার, হ্যাঁ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আর ওই সাইডে বিভিন্ন বিভিন্ন কালার আছে।
বিভিন্ন ধরনের কালার রয়েছে।
জি, এখানে জি জি এখানে আছে দশ দুলহান প্লেট বলা হয়, চার পাঁচটা কালার, এই যে পঞ্চাশ টাকা রেট।
কালারগুলো দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আচ্ছা,
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, একটা পাঁচটা কালার, আর ওই সাইডে বিভিন্ন কালার আছে।
মাত্র পঞ্চাশ। আচ্ছা, পাঁচটা কালার, আরো বিভিন্ন ধরনের কালার আছে।
জি
আপনার যে কালার পছন্দ হবে সেই কালারে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে শুধুমাত্র পাইকারি।
জি জি জি
আমি বারবার বলতেছি, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাই নক দিবেন।
হ্যাঁ, একটা আছে নবাবী প্লেট, হ্যাঁ, আটান্ন টাকা পিস।
নবাবী প্লেট মাত্র আটান্ন।
জি, এটা বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এগারো কুক প্লেট মাত্র পঞ্চান্ন।
একটা আছে এগারো কুপ প্লেট, জি, এটা পঞ্চান্ন টাকা রেট। জি, হচ্ছে দশ পান প্লেট, এগুলো বাউন্ন টাকা রেট, কালার আছে তিনটা।
ওকে, এগুলো হচ্ছে পান প্লেট, দশ পান প্লেট।
হ্যাঁ, দশ পান প্লেট বাউন্ন টাকা রেট, এটা আপনার নব্বই টাকা একশো টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলো মাত্র বাহান্ন টাকা। এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? মানে এগুলো যা আপনি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আপনারা কিন্তু নিয়ে একদম ডাবল প্রাইসে বিক্রি করতে পারবেন, কারণ এখানে একদম অর্ধেক প্রাইসে এই সকল প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ট্রের আইটেম, হিউজ পরিমাণে ট্রের আইটেম আছে।
জি জি জি, হিউজ পরিমাণ
আপনাদের তো দেখালাম কিছু স্যাম্পল। এখানে কিন্তু এই উপরে যদি দেখেন প্রচুর প্রচুর কিন্তু ট্রের আইটেম আছে। এই ট্রে আইটেমগুলো কিন্তু আপনি একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এগুলো নিয়ে আপনি ডাবল লাভে বিক্রি করতে পারবেন। এখানে প্রচুর প্রচুর শেপের বিভিন্ন ধরনের কালারের মধ্যে ট্রের আইটেমগুলো পেয়ে যাবেন।
ভাই একটা নতুন একটা কালেকশন আসছে, এটা মাছ।
মাছ, একদম মাছের শেপে করা, রুই মাছের মধ্যে, কাতল মাছের মধ্যে।
হ্যাঁ, এটা এক কথা একটা বড় রুই মাছ, রুই মাছ। হ্যাঁ, সাইজে বড় আছে, ছোট আছে, জি, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, বিভিন্ন সাইজ হবে, মানে দেখতেই একদম মনে হয় যেন না মাছের উপরে ই হচ্ছে।
হ্যাঁ, এই একটা আছে বেবি গ্লাস, গ্লাস ট্রে।
আচ্ছা, গ্লাস ট্রে ছয়টা গ্লাস রাখতে পারবে
হ্যাঁ, এখানে ছয়টা গ্লাস ধরবে, গ্লাস ট্রে। ভাই এখানে আবার নয় স্যুপ প্লেট, প্রায় ষাট থেকে সত্তরটা কালার আছে। সর্বনিম্ন রেট হচ্ছে আপনার তিরিশ টাকা থেকে।
মাত্র তিরিশ টাকা থেকে।
জি, তিরিশ টাকা থেকে শুরু করে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো বিভিন্ন ধরনের কিন্তু প্লেট রয়েছে, এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। এগুলো হচ্ছে আপনারা একদম চিপ প্রাইজে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে প্রচুর প্রচুর কালার রয়েছে। ভাই বললো যে ষাট থেকে সত্তরটা কালার আপনি পেয়ে যাবেন।
এই যে কালার আছে।
এছাড়া এই উপরে দেখাচ্ছি আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা একদম চিপ প্রাইজে নিতে পারবেন। এগুলো হচ্ছে মগ না ভাই?
হ্যাঁ জি মগ, এটা আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস।
মগ, মগের প্রাইস কত টাকা ভাই? পঁয়ত্রিশ টাকা পার পিস মাত্র।
জি,
এই গ্লাস, গ্লাসের পিস কত টাকা ভাই?
গ্লাসের পিস ছত্রিশ টাকা।
মাত্র ছত্রিশ টাকা।
জি জি, এগুলো নতুন কালেকশনের মগ ভাইয়া।
উপরে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই নতুন কালেকশন? একদম নিউ কালেকশন।
এটা প্রত্যেকটা মগে প্রত্যেকটা বক্স থাকবে, এক একটা বক্স থাকবে।
আর সুন্দর একটা বক্স থাকবে আর দুইটা শেপের মধ্যে আছে।
হ্যাঁ, এটা আপনার পঁচাত্তর টাকা আর আশি টাকা।
এর প্রাইসটা কেমন থাকবে? পঁচাত্তর আশি টাকা, মানে একশো বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি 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 জি
এই পাশে বিভিন্ন কালারিং বাটি রয়েছে ভাই, এগুলো হচ্ছে স্টিলের বাটি।
জি, এগুলো আপনার স্টিলের বিশ টাকা তিরিশ টাকা আইটেমের বাটি।
এগুলো হচ্ছে বিশ টাকা তিরিশ, বিশ তিরিশ টাকার হচ্ছে স্টিলের বাটির আইটেম। এগুলো হচ্ছে আপনারা নিয়ে দেখা গেছে চল্লিশ পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চোদ্দো পনেরো টাকায় কিনে চল্লিশ তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়।
মাত্র চোদ্দ পনেরো টাকায় কিনে আপনি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারেন।
জি
বিভিন্ন ধরনের কিন্তু সাইজ আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলো আপনারা একদম চিপ রেটে পেয়ে যাচ্ছে।
ভাই, এখানে কিন্তু আমাদের চামচের অসংখ্য অসংখ্য কালার এবং ডিজাইন আছে, অসংখ্য সাইজও আছে।
আচ্ছা, এগুলো বিভিন্ন ধরনের চামচ রয়েছে, সেট অনুযায়ী পাবেন।
তো প্রত্যেকটা সেট অনুযায়ী পাবেন আপনি। হ্যাঁ, এই যে কেরিটা অফুরন্ত চামচ আছে।
অফুরন্ত চামচ রয়েছে। দেখেন এখানে কিন্তু সব হচ্ছে চামচের কালেকশন। এইগুলো এই যে চামচগুলো, এর প্রাইস কেমন থাকবে ভাই?
জি হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া ছয় টাকা আটানা।
ছয় টাকা আট আনা,
জি, এটা হচ্ছে শুধু পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা। সুপের যে চামচগুলো মাত্র পাঁচ টাকা।
জি, এই যে শুধু পাঁচ টাকা।
আর এই যে বড় চামচ, এর কেমন প্রাইস থাকবে?
এটা হচ্ছে তেরো টাকা পিস ভাইয়া।
মাত্র তেরো টাকা পিস।
জি ভাইয়া।
এখানে হচ্ছে চামচের কিন্তু বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, মেলামাইনের সকল প্রকার চামচ পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে মগের আইটেম। মগের প্রাইসটা কেমন থাকবে ভাই?
জি, এটা আবার পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি ভাইয়া।
পঁয়ত্রিশ টাকা নিয়ে আপনারা ষাট সত্তর টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি জি
এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চামচের আইটেম রয়েছে। এগুলো হচ্ছে স্টিলের যে চামচগুলো, এই স্টিলের কাঁটা চামচ, ছোট চামচ, মিষ্টি চামচ, যে যে চামচই বলেন কেন, বিভিন্ন প্রকার আপনি চামচের আইটেম পেয়ে যাবেন। ভাই এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই, এটা পঞ্চান্ন টাকা থেকে শুরু করে এটা তিরিশ টাকা আছে, আবার বারো পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা, মানে ডজন হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একটা ষাট টাকা, একটা নব্বই টাকা।
আর এই যে ষাট টাকা, নব্বই টাকা, মানে বিভিন্ন ধরনের চামচের আইটেমও কিন্তু এখানে পেয়ে যাবে একদম চিপ রেটের মধ্যে। এটা হচ্ছে ডেকোরেটর আইটেমের চামচ, এর প্রাইসটা কেমন থাকবে?
এই যে ডেকোরেটর আইটেমের চামিচ, এটা একশো নব্বই টাকা ডজন পড়বে, হ্যাঁ পনেরো টাকা পিস পড়বে।
একশো নব্বই টাকা ডজন। মানে আপনার মেলামাইনের নিয়ে ব্যবসা করতে চাইলে যত কালেকশন দরকার এ টু জেড কালেকশন আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং একদম অর্ধেক প্রাইজে। ভাই শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেন।
ভাইয়া এটা পাঁচ বাই এক জুম্মন বেপারী লেন, মিটফোর্ড, নলগোলা, ঢাকা।
নলগোলা ঢাকা। এছাড়া তো চাইলে অনলাইনে যে কোনো জায়গা থেকে বাংলাদেশে অর্ডার করে নিতে পারবে।
জি জি, ট্রান্সপোর্টের মাধ্যমে আগে পেমেন্ট করলে পরে আপনার মাল পাঠিয়ে দেবো আমরা এখান থেকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আসসালাম।